অধ্যায় বারোর mcq একুশ নম্বর অঙ্ক, এবিসি এর বিসি, সিএ এবং এবি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডিইএফ। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল ষোলো বর্গমিটার হলো F B F D F B C E ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল কত, এটা ইকুয়াল টু কত? তা আমাদের দেখো এখানে এবিসি ত্রিভুজটাকে চারটে ত্রিভুজে বিভক্ত করা হয়েছে এবং চারটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। অর্থাৎ এখানে দেখো দেখো এ এ পি এ এ পি সমান হচ্ছে F B D F B D সমান হচ্ছে কটা হলো, দুটো হলো। তারপরে F D E F D E সমান ডিই সি ডিই সিডিই। যেহেতু এই মধ্যবিন্দুগুলো নেওয়া হয়েছে প্রত্যেকটা ত্রিভুজ ক্ষেত্রফল সমান, সুতরাং তাহলে আমাদের এখানে trapezium F B C E F B C E তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে সমান। থ্রি ইন্টু যে কোনো একটা ত্রিভুজ নাও ইন্টু ত্রিভুজ F B D F B D, সেটা হবে থ্রি ইন্টু এক একটা ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ষোলো বাই চার, তাহলে হবে বারো বর্গ সেন্টিমিটার। মনে রাখবে তিন চারটে ত্রিভুজের ক্ষেত্রফল সমান, সুতরাং প্রত্যেকটার ক্ষেত্রফল হবে চার এবং যে ট্র্যাপিজিয়ামটা তৈরি হয়েছে তিনটে ত্রিভুজ দ্বারা, তিন চারে বারো, তাহলে এটা অপশানটা বারোতে আছে সি। এবার এ বি সি ডি যথাক্রমে পি কিউ আর এস সামান্তরিকের P Q Q R R S S P বাহুর মধ্যবিন্দু, এই পি কিউ আর এস সামান্তরিক আর এ বি সি ডি হচ্ছে P Q Q R R S এবং এস পি এর মধ্যবিন্দু। তাহলে আমাদের পি কিউ আর এস এর ক্ষেত্রফল হচ্ছে ষোলো সেন্টিমিটার, ষোলো বর্গ সেন্টিমিটার এ বি সি ডি সামান্তরিক ক্ষেত্রফল। আমরা এখানে এক কাজ করি, এই দুটো মধ্যবিন্দু যোগ করে দিলাম। তাহলে দেখো এখানে ত্রিভুজ এ বি ডি সামান্তরিকটা দুটি সমান সামান্তরিকে বিভক্ত করেছে বিডিটা, তাহলে এ বি ডিটা হবে সামান্তরিক P Q B D, P Q B D সমান হাফ সামান্তরিক P Q R S, P Q R S সমান হচ্ছে একের দুই গুণিত ছত্রিশ সমান হচ্ছে আরেকটা দুই হবে, একের দুই হবে, কারণ এইটা ছত্রিশের দুই সমান হচ্ছে নয় বর্গ সেন্টিমিটার। তেমনি এই যে বিসিডি অনুরূপে ত্রিভুজ বিসিডি ইকুয়াল টু হচ্ছে নয় বর্গ সেন্টিমিটার। তাহলে সামান্তরিক এবিসিডি সমান হবে নয় প্লাস নয় সমান হচ্ছে আঠেরো বর্গ সেন্টিমিটার। এই ত্রিভুজটার ক্ষেত্রফল নয়, এই ত্রিভুজটার ক্ষেত্রফল নয়, তাহলে আঠারো বর্গ সেন্টিমিটার হবে। তার অপশানটা আছে বি। এবার হচ্ছে তিন নম্বর, এবিসিডি সামান্তরিকের উপর যে কোনো একটি ও বিন্দু আছে, তাহলে A O B plus C O D equal to হচ্ছে ষোলো, তাহলে ত্রিভুজ এ বিসিডি কত হবে? আচ্ছা, আমরা একটা এ বির সমান্তরাল করে একটা সরলরেখা টানি ইএফ। তাহলে দেখো এখানে যে সামান্তরিকটা তৈরি হয়েছে এটা সমান্তরাল করে টেনেছি, অতএব এটাও একটা সামান্তরিক। এই এ ও বি সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে, এ ও বি হচ্ছে half A B A P সামান্তরিক, একটু লিখে নিই তাহলে, ত্রিভুজ A B A O B plus ত্রিভুজ সিওডি ইকুয়াল টু হচ্ছে ষোলো। তাহলে দেখো এ ও বিটা যদি ষোলো হয় তাহলে এটা হবে হাফ সামান্তরিক, নামটা হবে A B A P, A B F E plus সিওডিটা তেমনি আবার এর অর্ধেক, মানে হাফ সামান্তরিক, নামটা কি C D E F, C D E F, তো সেটা ইকুয়াল টু হচ্ছে ষোলো। তাহলে আমি যদি এবার A B A P plus C D A P, এরা সামান্তরিক সি ডি ই এফ দুই দিয়ে গুণ করে দিলে বত্রিশ। তাহলে দেখো এই দুটো সামান্তরিক যোগ করলে কি নাম হয়ে যায়, সামান্তরিক দুটো সামান্তরিক যোগ করলে এ বি সি ডি নাম হয়ে যাচ্ছে, সামান্তরিক A B C D, C D equal to বত্রিশ বর্গ সেন্টিমিটার। এরপর হচ্ছে চার নম্বর, চার নম্বর এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু টি, আবার বিডি বাহুর মধ্যবিন্দু ই, এই বাহুর মধ্যবিন্দু হচ্ছে ও। আমরা জানি প্রত্যেকটা মধ্যমা ত্রিভুজকে সমান দুই ভাগে বিভক্ত করে, সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে আমাদের এখানে বলা আছে বিওই ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ বিওই সেটা হচ্ছে কি, দেখো এই যে বিওইটা এটা হচ্ছে মধ্য, বিওটা মধ্যমা, অতএব এটাকে লিখতে পারি একের দুই ত্রিভুজ এবিই, আচ্ছা একের দুই ত্রিভুজ এবিই, এবিই এখানে ই আবার এবিডি ত্রিভুজের মধ্যমা, অতএব আমরা লিখতে পারি ত্রিভুজ ইন্টু একের দুই এবিডি, ত্রিভুজ এবিডি, এখানে এডিটা আবার এবিসি ত্রিভুজের মধ্যমা, তো সুতরাং লিখতে পারি একের দুই ইন্টু একের দুই ইন্টু ত্রি একের দুই ত্রিভুজ এবিসি। ধাপে ধাপে আমরা এবিসিতে গেলাম, তাহলে এবার কত হলো একের আট ত্রিভুজ এবিসি, এবিসি দিয়ে তাহলে একের একের আট এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে সমান, সেটা অপশানে হবে ডি। আচ্ছা এখানে আগে এখানে অপশানটা এখানে বত্রিশটা অপশানটা লেখা হয়নি, বত্রিশ বর্গ সেন্টিমিটার হচ্ছে সি, আর এইটা হচ্ছে একের আট ত্রিভুজ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা হচ্ছে ডি। এবার বলছে একটি সামান্তরিক আকারের ক্ষেত্র, একটি আয়ত ক্ষেত্র এবং একটি ত্রিভুজাকার ক্ষেত্র একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত অবস্থিত এবং তাদের ক্ষেত্রফল যথাক্রমে পি আর টি হলে কোনটা সত্য? একটা কথা মনে রাখবে, আমাদের সামান্তরিক আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, আর ত্রিভুজটার ক্ষেত্রফলটা হচ্ছে অর্ধেক হয়। তাহলে আমরা যদি লিখ আমরা লিখবো তাহলে প্যারালেলোগ্রাম মানে পি ইকুয়াল টু আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সঙ্গে সমান, বা ঘুরিয়েও লিখতে পারি যে টি ইকুয়াল টু ত্রিভুজ ইকুয়াল টু ত্রিভুজের ক্ষেত্রফল টি ইকুয়াল টু হচ্ছে P by two equal to হচ্ছে আবার আর বাই টু, কারণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক আবার সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে সমান। এবার যদি আমরা দুই দিয়ে গুণ করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে, two T equal to P equal to R. এই সম্পর্কটা কোন অপশানে আছে আমাদের দেখতে হবে। এইটাতে এ এ অপশানে আছে, তাহলে এ হবে আমাদের অ্যান্সার।